রাজর্ষি দে পরিচালিত Sada Ronger Prithibi বড় পর্দায় মুক্তি পেয়েছে। আজকে কথা বলবো এই চলচ্চিত্র সম্পর্কে। এই ছবির টোটাল আটটি সিন বাদ দেওয়া হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য গুজরাট প্রসঙ্গ, যেখানে অনন্যা বন্দ্যোপাধ্যায়ের একটি সংলাপ ছিল, সংসদের নির্দেশে চললে দেশটা গুজরাট হয়ে যেত। বাঙালি বিধবাদের একমাত্র আশ্রয়স্থল হয়ে ওঠে বেনারসের কাশী। সাহিত্যিক প্রফুল্ল রায় মুক্তিভবন নামে একটি উপন্যাস লিখেছিলেন, যার গন্তব্য যদিও অন্যরকম ছিল। এই ছবির গল্প সংক্ষেপে বলি, কাশীতে মুক্তিমণ্ডপ নামে একটি বিধবা আশ্রম রয়েছে, যেখান থেকে প্রতিনিয়ত নারী গায়েব হয়ে যাচ্ছে। নেপথ্যে রয়েছে ভবানী ওরফে শিবানী, যে ক্যারেক্টারটি প্লে করেছে Srabanti চ্যাটার্জি, তার দ্বারা পরিচালিত একটি নারী পাচার চক্র। এই নারী পাচার চক্রের সাথে যুক্ত রয়েছে স্নেহা চট্টোপাধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ চরিত্র। এই ছবির সাবপ্লট হিসেবে রয়েছে অরিন্দম শীলের চরিত্র, করুণানন্দ বাবাজির বিধবা আশ্রম ভেঙে রিসোর্ট তৈরির প্রবণতা, আভা সেনের চরিত্রে অনন্যা বন্দ্যোপাধ্যায়ের সামাজিক এবং রাজনৈতিক প্রতিপত্তি। এই বিধবা আশ্রমের কর্ত্রী হিসেবে ভৈরব দিদি যে চরিত্রটি প্লে করেছে মল্লিকা বন্দ্যোপাধ্যায়, তার তন্ত্র সাধনা। একই সাথে সৌরসেনী মৈত্র, যিনি একজন ছদ্মবেশে পরমা বন্দ্যোপাধ্যায় অফিসার হিসেবে এই বিধবা চক্রের উপর তদন্ত করতে আসে এবং তাকে আশ্রয় দেয় সুনীল চরিত্রে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। উনিশ জন অভিনয় শিল্পী নিয়ে এই ছবিটি তৈরি হলেও ছবির মধ্যে প্রভাব বিস্তার করতে পেরেছেন মাত্র গুটি কয়েকজন। Srabanti চ্যাটার্জি দুটি যমজ বোনের বিপরীতধর্মী চরিত্রে নিজেকে যেভাবে ফুটিয়ে তুলতে পেরেছেন তা একমাত্র দর্শকদের ভালো লাগার জায়গা। সর্বোপরি তরুণ আশ্রমিক বুল্লির চরিত্রে সোহিনী গুহ রায় এবং অরুণাভদের দুটি ভিন্ন ধর্মের প্রেম কাহিনী এখানে বিবরণী সহ তুলে ধরা হয়েছে। এই ছবির সবচেয়ে বড় খামতি হচ্ছে এখানে চিত্রনাট্য ও সংলাপের মধ্যে সামঞ্জস্যতার অভাব। অর্থাৎ এই ছবির বিষয়বস্তু কোথাও গিয়ে ফিকে পড়ে গেছে অথবা দর্শকদের কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি। ছবির বিষয়বস্তুর সাথে সিমিলারিটি রেখে খুব রিসেন্টলি মুক্তি পাওয়া ভাগশাক যদি আমি বলি, ছবির বিষয়বস্তু হচ্ছে অনাথ আশ্রমের ভিতর ঘটতে থাকা অসহায় শিশুদের উপর যে অত্যাচার। এই পার্টিকুলার বিষয়টাকে যেভাবে বিভিন্ন সিনের মাধ্যমে অর্থাৎ দৃশ্যায়িত করা হয়েছে তা দর্শকদের কাছে একটা লোমহর্ষক মুহূর্ত তৈরি হয়েছে, একই সাথে বিশ্বাসযোগ্য মনে হয়েছে। অবশ্যই চিত্রনাট্যে কোনো না কোনো খামতি রয়েছে, কিন্তু তবুও বিষয়বস্তুটা কিংবা যে বার্তাটা প্রদান করার চেষ্টা করা হয়েছে সেটা একেবারে সার্থক হয়েছে। কিন্তু এই ছবির ক্ষেত্রে সেটা নির্দেশনার অভাবে খুব অনায়াসে চোখে পড়বে যে কিভাবে মানুষ এখানে কানেক্ট ফিল করতে পারছে না। এছাড়াও ব্যাকগ্রাউন্ড স্কোরের বেশ কিছু জায়গায় ছন্দপতন ঘটেছে, যে কারণে টেনশন বিল্ড আপও হয়নি। এই ছবির বিষয়বস্তুকে কেন্দ্র করে একটু দীর্ঘ Webseries তৈরি করা যেতে পারত খুব যত্ন সহকারে। একই সাথে বেনারসকে খুব সুন্দরভাবে এক্সপ্লোরও করা যেতে পারত। তবুও ছবিটি ওয়ান টাইম ওয়াচেবল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।